হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি যে সমস্ত স্টুডেন্টরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, স্বাস্থ্য ও শারীর শিক্ষা সাবজেক্টটি ছিল তোমাদের জন্য, আজকের আমি নিয়ে চলে এলাম এমসিকিউ সমাধান নিয়ে। চলো দেখে নেওয়া যাক। যে সমস্ত স্টুডেন্টরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, এইমাত্র তোমরা বাড়িতে ফিরেছো, তোমাদের স্বাস্থ্য ও শারীর শিক্ষা সাবজেক্টের আজ তোমাদের পরীক্ষা ছিল, তোমরা তোমাদের এমসিকিউর অ্যান্সারগুলি মিলিয়ে নাও। তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, কোন সালে আধুনিক অলিম্পিক গেমসের পতাকা প্রথম উত্তোলন করা হয়? অ্যান্সার হবে উনিশশো কুড়ি সালে। অ্যান্সার হবে উনিশশো কুড়ি সালে। নেক্সট কোশ্চেন, বয়ঃসন্ধি কালকে সাধারণত কয়টি ভাগে ভাগ করা হয়? অ্যান্সার হবে বি তিন। অ্যান্সার হবে বি তিন ভাগে। নেক্সট কোশ্চেন, সাধারণ মানুষের শ্বাস হার মিনিটে ড্যাশ বার। অ্যান্সার হবে বারো থেকে ষোলো বার। অ্যান্সার হবে এ বারো থেকে ষোলো বার। নেক্সট কোশ্চেন, এক গ্রাম প্রোটিন থেকে প্রাপ্ত ক্যালোরির পরিমাণ হলো? অ্যান্সার হবে সি। অ্যান্সার হবে সি। নেক্সট কোশ্চেন, মোটিভেশন শব্দটি এসেছে ল্যাটিন শব্দ ড্যাশ থেকে। অ্যান্সার হবে সি মোভের থেকে। অ্যান্সার হবে সি মোভের থেকে। নেক্সট কোশ্চেন, সহজাত প্রবৃত্তি কয়টি? অ্যান্সার হবে সি সতেরোটি। অ্যান্সার হবে সি সতেরোটি। নেক্সট কোশ্চেন, অষ্টাঙ্গ যোগের তৃতীয় ধাপটি কি? অ্যান্সার হবে এ ধ্যান। অ্যান্সার হবে এ ধ্যান। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। প্রাণায়ামে পূরক, কুম্ভ ও রেচক অভ্যাসের জন্য সময়ের অনুপাতটি কত? অ্যান্সার হবে C one is to four is to two. Answer হবে C one is to four is to two. এবারে তোমরা দেখে নাও এসএ কিউ কোশ্চেনগুলি। এসএ কিউ কোশ্চেনের অ্যান্সারগুলি আমি আলোচনা করছি না, কয়েকটি কোশ্চেন রয়েছে, তোমরা দেখে নাও। তোমরা এমসিকিউ এসএ কিউ কতগুলি কোশ্চেন সঠিক অ্যান্সার লিখে এসেছো অবশ্যই তোমরা কিন্তু comment করে জানিও। এবারে তোমরা দেখে নাও তিনের দাগে যে বড় কোশ্চেনগুলি তোমাদের এসেছিল, বড় কোশ্চেনগুলি তোমরা দেখে নাও, যাদের প্রয়োজন মনে হবে তোমরা দেখে নিতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, comment, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।